হ্যালো।
হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো পোষা হয় সাধারণত, সে মাছগুলো পুকুরেও চাষ করা হচ্ছে। এখান থেকে আসলে মাছগুলো চাষ করা হয়, তারপর এখান থেকে বড় সাইজের যে মাছগুলো আছে ওগুলো থেকে হচ্ছে আপনার যেগুলোতে ডিম আসে ওইগুলো নিয়ে হচ্ছে আরও মাছ বৃদ্ধির প্রক্রিয়া করা হয়।
জুম করে নাও।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন আসতেছে মাছগুলো দেখার জন্য। তো মাছগুলোকে সবাই খাইতে দেয়, আর মুড়ি দিচ্ছে, সবাই মুড়ি খাইতে দিচ্ছে, মাছগুলো এসে খাচ্ছে।
দেখো বোন, সাবধান।
এখানে অনেক মাছ আছে, মানে পুকুর ভর্তি মাছ। আমরা দুইজন গেছিলাম আজকে দেখার জন্য। এই যে হচ্ছে আমার গিন্নি, আমার গিন্নি বললো চলো যাই দেখে আসি মাছগুলো কেমন। তো তাকে নিয়ে একটু যাওয়া লাগলো আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য ভিডিও করলাম। এই দেখতে পাচ্ছেন মাছগুলো ছোটাছুটি করতেছে। এইগুলোই হচ্ছে আসলে অ্যাকোয়ারিয়াম মাছ। মাছগুলো দেখতে অনেক সুন্দর। ভিডিও জুড়ে দেখতে পাবেন মাছগুলো আছে সুন্দর। পুরো ভিডিওটি শেষ করবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে আসলে মাছগুলো কেমন। আর আশেপাশে অনেক লোকজন আছে, সবাই খাইতে দিচ্ছে। এই দেখেন, এই যে এখানে মুড়ি দেওয়ার সাথে মাছগুলো চলে আসে। যাই হোক, অনেক সুন্দর। আর আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে ডিসি অফিস, ডিসি অফিস পুকুর। এটা হচ্ছে কালেক্টর ভবনের সাথেই আর কি, যশোর। যশোরে আসলে অবশ্যই ঘুরতে আসবেন। এটা হচ্ছে আপনার দড়াটানা থেকে একটু সাইডে আর কি, কালেক্টর ভবনের পাশে ডিসি অফিস বলে যেটাকে। দেখেন আমার গিন্নি কী করতেছে, সে বসে আছে, সে বসে পড়ে মাছগুলো দেখতেছে যে আসলে মাছগুলো কি করে। সে খুব খুশি, তার ঘুরতে সবসময় ভালো লাগে। সে আসলে একটু মানে ঘুরতে চায়, কিন্তু আসলে আমার সময় পায় না, তো ওই জন্য আর কি ঘোরাইতে পারি না। দুইজন একটু high দিলাম সবাইকে।
Hello, hi.
আজকে আমরা এসেছি মাছ দেখতে।
যাই হোক, দেখছেন চারিদিকে শুধু মাছ আর মাছ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক শুভকামনা। দেখুন জায়গাটি কিন্তু অনেক সুন্দর।
হুম হুম।
এখানে একটা ম্যাপ আঁকানো আছে, ম্যাপের ভিতরে বিভিন্ন আর কি মানে যশোর জেলার ভিতরে যে কয়টা হচ্ছে আপনার থানা আছে আর কি, থানাগুলো হচ্ছে ম্যাপের ভিতরে খুব সুন্দরভাবে লেখা,
টিং টিং টিং।
খুবই সুন্দর। আসলে না আসলে বোঝা যাবে না যে আসলে জায়গাটা কেমন। অনেকবার যদিও এসেছি, বাট ভাবলাম যে আপনাদের একটু দেখাই। ভালো থাকবেন সবাই।